কি আইএসএফ বা সিপিএম, কংগ্রেস এবং বিজেপি পরে কি আইএসএফ, না তারা আগে থাকবে আইএসএফ?
আমার তো মনে হয় আইএসএফ মনে হয় এখন বিকল্প রাজনীতিতে ঢুকে গেছে। কারণ দেখুন, একটা সময় ছিল বিজেপি হচ্ছে সত্তর ছিল, এখন তারা তিরিশে নেমে এসছে, মানে বিজেপির সংখ্যা আস্তে আস্তে কমছে। কংগ্রেস এবং সিপিএম তারা পুরোপুরি শূন্য, তাদের মানে আর কোনো প্রাসঙ্গিকতাই নেই, মানে তাদের বিধানসভাতে আর ভোটও নেই, কিছুই নেই, তাদের দলও নেই, প্রাসঙ্গিকতাই নেই। তারা শুধু নিজেদের মধ্যে মারামারি আর ওই চিল্লাচিল্লি করছে, কিছু তাদের কেউ কিছু পাত্তাও দেয় না। কিন্তু আইএসএফ দেখুন, Naushad Siddiqui এই মুহূর্তে Naushad Siddiqui হচ্ছে একদম উজ্জ্বল নক্ষত্র বলতে গেলে, ব্যান্ড নয়, মানে উনি হচ্ছেন একজন উজ্জ্বল নক্ষত্র।
ব্যান্ড হয়ে ব্যান্ড
উনি এই মুহূর্তে আমাদের রাজনীতি, আমাদের যে ভারতবর্ষের যে রাজনীতি, তাদের একদম উজ্জ্বল নক্ষত্র। আমি এটা বলছি, আপনাদের মাধ্যমে যদি এটা নওশাদ সিদ্দিকীর কাছে যায়, উনি শুনে হয়তো খুশি হবেন, এবং আমি সত্যি বলছি উনি একজন উজ্জ্বল নক্ষত্র। এবং আগামী দিন আপনারা দেখবেন যদি এই Naushad Siddiqui যদি আরো কিছু ভালো ভালো নেতা তাদের দলে যদি আনতে পারে এবং এরকম যদি আরো যদি মানে মানুষের কাছে পৌঁছতে পারে, তাহলে আমার মনে হয় যে পরবর্তী আগামী দিনে দু হাজার ছাব্বিশে যদি আইএসএফ নাও জিততে পারে, কিন্তু বিরোধী দলের তকমাটা কিন্তু পেতে পারবে।
আমরা দেখেছি ওই দলের বিভিন্ন দিক দিয়ে পুলিশ খুব হেনস্থা করে, সেই অভিযোগ তারা শহীদ মিনারে তুলেছে। আপনার পুলিশ ভূমিকা নিয়ে কি বলবেন?
দেখুন, পুলিশ তো বরাবরই পুলিশ প্রশাসনকে এরকম বলাই আছে যে যে কোনো রাজনৈতিক দল হোক, সে বিরোধী হোক, তাকে ধরে ঢুকিয়ে দাও, তাদের বিভিন্ন ফৌজদারি মামলা, ক্রিমিনাল কেসে তাকে নিমজ্জিত, মানে এটা একটা স্ট্র্যাটেজি বলতে গেলে, যে সারাক্ষণ তাকে বিভিন্ন রকমের ফৌজদারি মামলা দিয়ে তাকে যে সারাক্ষণ কোর্টের মধ্যে দৌড় করাও, এবং তাহলে তারা যারা মানুষের কাছে পৌঁছে না পারে, তারা যেন বিভিন্ন মিটিং মিছিল না করতে পারে, এবং তারা সারাক্ষণ ভয় ভয় থাকে। এটা সত্যি কথা, এটা বাস্তব কথা, এটা একটা স্ট্র্যাটেজি। সুতরাং সেই দিক দিয়ে দেখতে গেলে নওশাদ সিদ্দিকীকে তুমি যতই কেস দাও, সে কিন্তু দমবে না। আজকে এই হাইকোর্টে Naushad Siddiqui বহুবার এসছেন, তার তারপরেও কিন্তু তিনি বিভিন্ন এই শহীদ মিনারে মিটিং করে গেছেন। আজকে আপনার ওই গোসাবা, ক্যানিং ওইসব জায়গায় তারা মিটিং করছে, বিভিন্ন জায়গাতে আরো অন্যান্য যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় সেখানে মিটিং করছে, এবং তিনি দেখিয়ে দিয়েছেন এবং তিনি দেখিয়ে দিচ্ছেন যে আগামী দিন পশ্চিমবঙ্গের রাজনীতিতে যদিও বিরোধী যদি কেউ হয়ে থাকে, তাহলে আমার মনে হয় Naushad Siddiqui.
Naushad Siddiqui যতটা দলের মিটিং না করছে তার থেকে বেশি কিন্তু তিনি রক্তদান শিবিরে অংশগ্রহণ করছে এবং এই রক্তদান শিবিরে অংশগ্রহণ দেখে আইএসএফ এর কর্মী সমর্থক যারা রয়েছে পশ্চিমবাংলায় ছড়িয়ে ছিটিয়ে, তারাও এই রক্তদান শিবিরের আয়োজন কিন্তু করছে। কি বলবেন?
দেখুন, আমার এই বক্তব্য শুনে হয়তো অনেকের মনে হতে পারে যে আমি হয়তো নওশাদ সিদ্দিকীকে বেশি সাপোর্ট করি, কিন্তু আমি সেটা নয়। আজকে দেখুন, যে ভালো কাজ করবে তাকে তো ভালো বলতেই হবে, এটা তো কোনো মানে কথাই নয়। আজকে Naushad Siddiqui এই যে দেখুন রক্তদান শিবির করছে, কত ভালো কাজ, কত মানুষের এতে উপকার হচ্ছে। আজকে আপনি দেখুন না পশ্চিমবঙ্গের যে সরকারি হাসপাতালগুলো তার কি অবস্থা। আজকে ডাক্তার নেই, ডাক্তারের অভাবে প্রসূতি রোগী মারা যাচ্ছে, আজকে মানে কোনো ট্রিটমেন্ট নেই, একটা কেউ কোনো শরীরে কোনো ক্ষত হলে তারা কি করবে, ট্রিটমেন্ট করতে গেলে আজকে ডাক্তারের সাথে মারামারি করতে হচ্ছে। এই বর্ধমানের ঘটনা, বর্ধমান মেডিকেল কলেজে ডাক্তারকে ধরে মারছে, পুলিশে কর্মরত পুলিশকে ধরে মারছে। সেখান দিয়ে যদি Naushad Siddiqui একটা রক্তদান শিবির করে যদি মানুষের কাছে সেই রক্তের ইয়ে পৌঁছে দিতে পারে এবং তাদের যদি মানুষের জীবন বাঁচাতে পারে, তাহলে তো সেটা সাধুবাদ দিচ্ছে মানুষ। মানুষ তো দেখতে পাচ্ছে Naushad Siddiqui মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, এটা কিন্তু কারোর সহ্য হচ্ছে না। অনেক দলের এটা সহ্য হচ্ছে না। আপনারা আমাদের আপনাদের Naushad Siddiqui দেখে শেখা উচিত। আজকে Naushad Siddiqui যদি মানুষের কাছে পৌঁছাতে পারে, তাহলে আপনারা পৌঁছাতে পারছেন না কেন? কেন আপনাদের দিনকে দিন সংখ্যা কমে আসছে আর এই Naushad Siddiqui আইএসএফ এর সংখ্যা বেড়ে যাচ্ছে? Naushad Siddiqui আইএসএফ এর সবাই যুক্ত হয়ে যাচ্ছে কেন? নিশ্চয়ই কিছু প্রাসঙ্গিকতা আছে। আমি এখনো বলছি, আগামী দিন ভারতীয় রাজনীতিতে Naushad Siddiqui একটা বিশাল বড় প্রাসঙ্গিকতা হতে চলেছে। দু হাজার ছাব্বিশের ভোটে দেখবেন এই Naushad Siddiqui আইএসএফ কত ভোট পাবে, বিপুল ভোট হয়তো পাবে, হয়তো তারা জিততে নাও পারে, হয়তো প্রধান বিরোধী হতে পারে, কিন্তু যাই হোক না কেন আগামী দিন আইএসএফ এর এই ভারতীয় রাজনীতিতে একটা প্রাসঙ্গিকতা একটা বিশাল বড় জায়গা পৌঁছতে চলেছে এবং সেটাই প্রত্যেকটা দল ভয় পাচ্ছে এবং যেন তেন প্রকারানো এই আইএসএফ কে এই Naushad Siddiqui আটকাতে হবে, এটা তাদের মেইন লক্ষ্য।
আমরা দেখেছি।
আমরা দেখিয়ে দেব এবং আমাদের শওকত মোল্লার নেতৃত্বে বিনা রক্তপাতে ভোট হবে এবং আমরা জিতব। দু হাজার ছাব্বিশে আমরা দেখে দিতে চাই যে ভাঙড় তৃণমূল কংগ্রেস একটা সুশৃঙ্খল, একটা ভদ্র দল, নওশাদ সিদ্দিকের মতন নটোরিয়াস ক্রিমিনাল আমরা নই। কারণ দু হাজার তেইশ সালে নওশাদ সিদ্দিকের নেতৃত্বে এই ভাঙড়ে বোমের বারুদের গন্ধে ভাঙড় দূষিত করে ফেলেছিল। আমার আপনার ভাই, আমার আপনার বাবা, সাত সাতটা প্রাণ এই ভাঙড়ে গিয়েছিল একমাত্র নওশাদ সিদ্দিকের জন্য। আমরা ভেবেছিলাম হয়তো Naushad Siddiqui একটা ভালো ফ্যামিলির পরিবারের বিধায়ক, কিন্তু আমরা দেখলাম তার উল্টোটা। পশ্চিম বাংলার যদি নটোরিয়াস ক্রিমিনাল থেকে থাকে তার নাম Naushad Siddiqui, আর কেউ নয়। কারণ আমাদের নেত্রী আমাদের নেত্রী আমাদের নেতা শওকত মোল্লা ডাক দিয়েছেন, হাতে কিছু থাকবে না, কলম থাকবে, মুখে ভদ্র ভাষা থাকবে এবং মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হবে। কার সুবিধা অসুবিধে সেটা দেখতে হবে। কে লক্ষ্মী ভান্ডার পায় না, কে কৃষি কৃষক বন্ধু পাচ্ছে না, কে ঘর পাচ্ছে না, কে রাস্তা পাচ্ছে না, তার পুরো অবজারভার আমরা যারা বুথ কর্মী আছি আমাদেরকে দায়িত্ব দিয়েছে। তাই আমরা পরিষেবার মাধ্যম দিয়ে আমরা ভাঙড়ের উন্নয়ন করব, এটা আইএসএফদের জানিয়ে দিতে চাই। আর একটা কথা বলি, এই বাংলায় আল্লাহু আকবার বলে রাজনীতি হয় না, এই বাংলায় জয় শ্রীরাম বলে রাজনীতি হয় না। এই বাংলা ধর্মনিরপেক্ষ দোষ, ধর্মনিরপেক্ষ একটা রাজ্য, সেই জায়গায় দাঁড়িয়ে ধর্ম যার যার, কিন্তু রাজনীতিটা একটা আলাদা পার্ট। তাই রাজনীতি করতে এসে আমরা ধর্ম সামনে রেখে রাজনীতি করি না, আমরা উন্নয়ন দিয়ে রাজনীতি করতে চাই। তাই এইটুকু বলতে চাই, সামনে ছাব্বিশে বিধানসভার ভোটকে সামনে রেখে ঐক্যবদ্ধভাবে আমাদের নেতার নির্দেশে, আমাদের প্রিয় নেতা শওকত মোল্লাদার নেতৃত্বে আমরা ভাঙড় বিধানসভা আমরা জিততে চাই। এইটুকু বলে আমি আমার ক্ষুদ্রতম বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, Mamata Banerjee জিন্দাবাদ, আমার আপনার প্রিয় নেতা শওকত মোল্লা জিন্দাবাদ।
ধন্যবাদ শরীফুল আলমকে, যার অধীর আগ্রহে, যার বক্তব্য শোনার জন্য, যার কথা শোনার জন্য আপনারা বসে আছেন। রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, দক্ষিণ চব্বিশ পরগনার তৃণমূল কংগ্রেসের অভিভাবক, ক্যানিং পূর্বের বিধায়ক, আমাদের অবজারভার, আমাদের সেনাপতি, ভাঁড়ের উন্নয়নের কাণ্ডারি শ্রদ্ধেয় শওকত।
আমাদের অভিভাবক সম্মানীয় শওকত মোল্লা মহাশয় এবং ভাঙড় বিধানসভার প্রত্যেক অঞ্চলের প্রত্যেক অঞ্চলের নেতৃবৃন্দ সবাইকে ধন্যবাদ জানিয়ে, এবং সর্বোপরি আপনারা যারা কয়েক ঘন্টার নোটিশে এই মাঠ কানায় কানায় পরিপূর্ণ করে দিয়েছেন, এ থেকে প্রমাণ হয় শানপুকুর অঞ্চল তৃণমূল কংগ্রেস বলিষ্ঠ ছিল এবং বলিষ্ঠ থাকবে, এবং আগামী দিনেও চালতেবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেস বলিষ্ঠ ছিল এবং বলিষ্ঠ থাকবে। আমরা এই জায়গায় মিটিং করছি তার একটা কারণ আছে। আগে কখনো আমরা ভাঙড় তৃণমূল কংগ্রেস এই জায়গায় মিটিং করেনি, কারণ আমরা শুনেছি নাকি এটা আইএসএফ এর নাকি আতুর ঘর, এবং এখানে যারা কিছু আইএসএফ যারা করে তাদের নাকি চোখ নেই, তারা চোখে দেখতে পায় না, তাই ভুল করে তাদের খামে ভোটটা যায়। তাই আমরা চোখের কাছে এসেছি, তাদের দেখিয়ে দিতে চাই, নওশাদ সিদ্দিকীর ভুলটা আমরা দেখিয়ে দিতে চাই। এবং আমরা ভাঙড় তৃণমূল কংগ্রেস আমরা প্রতিজ্ঞাবদ্ধ, বিনা রক্তপাতে, বিনা বোমায়, বিনা বন্দুকে আমরা বিধানসভা দু হাজার ছাব্বিশ।